নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষী ডক্টর Shre Raj শাস্ত্রী সাপ্তাহিক রাশিফল নিয়ে আপনাদের সামনে আলোচনায় চলে এলাম। নাইন্থ মার্চ থেকে ফিফটিন্থ মার্চ পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। প্রথমে গোচরগত অবস্থার কথা আপনাদেরকে উল্লেখ করি। চন্দ্র মিথুন রাশি পুনর্বসু নক্ষত্র থেকে শুরু করে কন্যা রাশি হস্তা নক্ষত্র পর্যন্ত এই সপ্তাহে বিস্তার লাভ করবে। রাহু অবস্থান করবে মীন রাশিতে, কেতু অবস্থান করবে কন্যা রাশিতে, মঙ্গল অবস্থান করবে মিথুন রাশিতে, বৃষ রাশিতে অবস্থান করবে বৃহস্পতি, শনি অবস্থান করবে কুম্ভ রাশিতে, শুক্র বক্রী হয়ে অবস্থান করবে মীন রাশিতে, বুধ অবস্থান করবে মীন রাশিতে এবং এই সপ্তাহে বক্রী হয়ে যাবে। রবি কুম্ভ রাশির থেকে মীন রাশিতে এই সপ্তাহে গমন করবে। তো এই গোচরগত অবস্থান পরিবর্তনের ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই খারাপ ভালো মিলিয়ে মিশিয়ে ভোগ করবেন, সেই সম্পর্কে আলোচনা তুলে ধরবো এবং সাথে আপনাদেরকে জানাবো যে কোন দেবদেবীর নাম জপ করা আপনাদের জন্য বিশেষ শুভ হবে। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে ভাগ্যোন্নতি ঘটতে দেখা যাবে। আপনারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যাওয়া আসা করলেও সুবিধা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে যত্র আয় তত্র ব্যয় হতে দেখা যাবে। কর্মগত বিষয় নিয়ে কিছু কিছু সময় টেনশন কাজ করবে। বিদ্যার্থীদের জন্য সময়টি ভালো। আপনারা যারা এই সময়টায় ইনভেস্টমেন্ট প্ল্যান করছেন তাদের জন্য সময়টি বিশেষ শুভ। দাম্পত্য জীবনের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক মানসিক অস্থিরতা আসতে দেখা যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মহালক্ষ্মী মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের আর্থিক দিক থেকে এই সপ্তাহে সুবিধা প্রাপ্ত হবে। আপনারা সৎ চিন্তাভাবনা নিয়ে এই সপ্তাহে এগোতে পারবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। শরীর স্বাস্থ্যের দিক থেকেও সময়টি ভালোই যাবে। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকেও সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ আছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে মাঝে মধ্যে মনোমালিন্যতা হতে দেখা যাবে। আপনারা যদি এই সময়টায় দূরে কোথাও যাত্রা করতে চান বা কোনো পরিকল্পনা করতে চান লং টার্মের জন্য, সেক্ষেত্রে সুবিধা ভোগ করতে পারবেন। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন রাধা কৃষ্ণের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং লাল রং বেশি ব্যবহার করবার চেষ্টা করুন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে পারিবারিক বিষয় নিয়ে সতর্ক থাকতে হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। আপনারা যারা কর্মক্ষেত্র নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত তারা বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন। অর্থভাগ্যের দিক মোটের উপর শুভাশুভ। শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখার চেষ্টা করুন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, স্কিনের প্রবলেম এবং বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হয়ে থাকে, তারা বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও স্বাভাবিক অবস্থা আপনারা ভোগ করবেন। এই সপ্তাহে আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কামাখ্যার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনা চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিকে এই সপ্তাহে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আপনারা উত্তেজিত হয়ে কারোর সাথে কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, এই বিষয়ে সতর্কতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। আপনারা যারা এই সময়টায় লং টার্মে ইনভেস্টমেন্ট প্ল্যান করছেন তাদের জন্য বিশেষ শুভ সময়। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকেও অনেকখানি সুবিধা লাভ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। আপনারা এই সপ্তাহে শারীরিক দিক থেকে প্রতিনিয়ত এক্সারসাইজ করবার চেষ্টা করুন, তাতে আপনাদের ভালো হবে। আপনাদের এই সপ্তাহে শিব মন্ত্র জপ করলে বিশেষ সুবিধা আপনারা ভোগ করবেন এবং হলুদ রং বেশি ব্যবহার করুন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা আপনারা জন্মস্থান থেকে দূরে রয়েছেন তারা বিশেষ সুবিধা অর্জন করতে পারবেন। আপনাদের পারিবারিক পরিস্থিতি নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। আপনাদের অর্থনৈতিক বিষয়ের দিক থেকে এই সপ্তাহে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। মামলা মোকদ্দমার দিক থেকেও আপনারা এই সপ্তাহে সুবিধা ভোগ করতে পারবেন। খেলাধুলার বিষয়েও সুবিধা আসবে। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি বিশেষ শুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে এই সপ্তাহে আপনারা সবুজ রং ব্যবহার করলে বিশেষ সুবিধা অর্জন করতে পারবেন এবং শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের সময়টি খুব একটি খারাপ। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা তারার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের ভালো কিছু যোগাযোগ আসতে দেখা যাবে। তবে শরীরের দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, মাঝে মধ্যে শরীর আপনাদেরকে ভোগাবে। দাম্পত্য জীবনের দিক থেকে খুব একটা সুবিধার সময় নয়, তবে প্রেমজ সম্পর্কের দিক থেকে আপনারা যারা বিবাহে পরিণতি দিতে চাইছেন প্রেমকে, তারা বিশেষ সুবিধা অর্জন করতে পারবেন।
কর্মগত জীবনের দিক থেকে টুকটাক সমস্যা আসলেও আপনারা সেগুলোকে অতিক্রম করে বিজয়ী হবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো এবং আপনারা যারা এই সপ্তাহে ভাবছেন যে দূরে কোথাও পাড়ি দিতে চান তাদের জন্য সময়টি বিশেষ শুভ। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন গরুর মন্ত্র জপ করবার চেষ্টা করুন, তাতে আপনারা অনেকখানি বাধা বিপত্তিগুলোকে কাটিয়ে উঠতে পারবেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আর্থিক সুবিধা অর্জন হবে। আপনাদের আধ্যাত্মিক চেতনাও বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা আসবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক সমস্যা হতে দেখা যাবে। মাঝে মধ্যে আপনাদের মন মানসিকতা ভালো থাকবে না, একাকিত্বতা বোধ বা উদাসীনতা আসতে পারে। আপনারা শরীর স্বাস্থ্যের দিক থেকে বিশেষ সচেতনতা অবলম্বন করুন। যারা আপনারা হৃদরোগ, ব্যথাজনিত সমস্যা বা আপনারা গুহ্যস্থানজনিত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে মানসিক চঞ্চলতা বজায় থাকতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে প্রত্যেক দিন যদি মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের হওয়া কাজে কিছু কিছু বাধা বিপত্তি ভোগ করতে হবে। মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন এবং পারিবারিক দিক থেকে যথেষ্ট বুঝে সুঝে সকলের সাথে কথাবার্তা বলুন। আপনারা আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকেও কোনো মানসিক আঘাত পেতে পারেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি একদমই ভালো না। দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। আপনারা এই সপ্তাহে যারা আপনারা ভাবছেন যে নতুন কোনো কাজে উদ্যোগ নেবেন তারা বিশেষভাবে সতর্কতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন বজরংবলীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন বা হনুমান চালিসা প্রত্যেক দিন পাঠ করুন, তাতেও আপনাদের অনেকটা সুবিধা আসবে। ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে খেলাধুলার দিক থেকে সুবিধা আসবে এবং আপনারা শরীর স্বাস্থ্যের দিক থেকেও ভালো থাকবেন। কিছু ভালো যোগাযোগ আসতে দেখা যাবে। ভাই বা বোনেদের সাথে আন্তরিকতা বৃদ্ধি পাবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মানসিক চঞ্চলতা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি মোটের উপর শুভাশুভ। দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ কিছু কিছু সময় অশান্তি ভোগ করতে দেখা যাবে।
আপনারা এই সপ্তাহে চেষ্টা করুন যে আপনাদের যে গুরুত্বপূর্ণ কাজগুলো আছে সেগুলো সপ্তাহের প্রথম দিকেই কমপ্লিট করে ফেলার। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন নারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকারা এই সপ্তাহে কোনো চুক্তি স্বাক্ষর করতে যাবেন না। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে এই সপ্তাহে সচেতনতা অবলম্বন করার দরকার। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখুন। উদরপীড়া, ব্যথাজনিত সমস্যা এবং আপনাদের শিরোপীড়ায় কষ্ট পেতে হতে পারে। অর্থভাগ্যের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হবে এবং সন্তানকে নিয়ে আপনারা বেশ কিছুটা সুবিধাও ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা অন্নপূর্ণার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং নীল রং বেশি ব্যবহার করুন, তাতে আপনাদের ভালো হবে। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে প্রতিভার বিকাশ ঘটতে দেখা যাবে। আপনারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যাত্রা করেও আনন্দ লাভ হতে দেখতে পাবেন। পরিবারের প্রতি আপনাদের যত্নশীল হতে হবে। কটু কথা এড়িয়ে চলবার চেষ্টা করুন। আপনারা এই সপ্তাহে শারীরিক দিক থেকে বেশ কিছুটা শুভত্ব ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা পাওয়ার সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের দিক থেকে মাঝে মধ্যে মনোকষ্ট হতে দেখা যাবে। আপনারা অর্থ সঞ্চয় করবার চেষ্টা করুন। এই সপ্তাহে আপনাদের উটকো খরচ খরচা অনেক সময় আপনাদেরকে বিব্রত করবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি খুব একটা খারাপ নয়। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা তারার মন্ত্র জপ করুন বা শুনুন, তাতে আপনারা সুবিধা পাবেন এবং সাদা রং বেশি ব্যবহার করুন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। আপনাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে হঠাৎ বিপত্তির শিকার হওয়ার মতন আশঙ্কা রয়েছে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আন্তরিকতা বজায় থাকবে। আপনারা নতুন কিছু ভালো যোগাযোগ আসতে দেখতে পাবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও সুবিধা ভোগ করবেন। খেলাধুলার সাথে জড়িত থাকলেও আপনারা ভালো ফল এই সপ্তাহে ভোগ হতে দেখতে পাবেন। আপনারা যারা এই সপ্তাহে অর্থনৈতিক বিষয় নিয়ে চিন্তিত রয়েছেন তাদের চিন্তার অনেকখানি অবসান ঘটবে। আপনাদের উচিত এই সপ্তাহে প্রত্যেক দিন বটুক ভৈরব মন্ত্র জপ করা বা শোনা এবং আপনারা লাল রং বেশি ব্যবহার করুন।
দর্শক বন্ধুরা, গোচরের গ্রহগত অবস্থান পর্যবেক্ষণ করে এই রাশিফল আমি আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। দর্শক বন্ধুরা, আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দৈনিক রাশিফল জানার জন্য আপনারা আমার কমিউনিটি পেজ ফলো করুন। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।